ইসলাম রায়হান।
সরি, বুঝতে পারলাম না।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম রায়হান।
সুন্দর, চমৎকার, আপনার নামটা অনেক সুন্দর এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
Thank you. আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ভাইজান, এটা আপনার ছোটবেলা থেকেই একটু সাহসী ছিলেন না? আচ্ছা, বুঝতে পারছি, আপনাকে দেখলেই সেটা বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
Thank you.
Voter হয়েছেন। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এর নাগরিক হতে।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ, আপনি কি জানবেন সেটা বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আল্লাহ পাক যাক ক্ষমতা দেবে সে সরকার হবে,
আল্লাহ পাক
যাক সম্মান দেবে সে সরকার হবে,
যাকে সম্মান দিবে সেই সরকার হবে।
সে সরকার হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা বোঝা যাবে নাকি? আল্লাহ পাক যাকে,
সম্মান দিবে সে সম্মান পাবে।
বাহ, খুব চমৎকার করে, অত্যন্ত চমৎকার করে আপনি সাহসিকতার সহিত কথাটি বলেছেন, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার করে কথাটি বলেছেন, ধন্যবাদ।